আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আমার এই ভিডিও যারা দেখছেন স্বদেশে ও বিদেশে দর্শক মণ্ডলী, তাদেরকে জানাই আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু এবং মুবারকবাদ। আজ আমি খুবই গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব ইনশাআল্লাহ। যারা নতুন তারা দ্বীন ইসলামের খাতিরে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, নিজেদের মধ্যে শেয়ার করবেন। আল্লাহর হাবিব দুজাহানের বাদশাহ আকায়ে নামদার হাবিবে কিবরিয়া আহমদ মুজতবা মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হবেন ইনশাআল্লাহ। আজ আমি আলোচনা করব জানাজার নামাজ আসলে নামাজ নাকি দোয়া, এই বিষয়ে জানতে চেয়েছেন মুর্শিদাবাদ লালগোলা থেকে আশরাফ সাহেব রেজভি, গুলাম সমদানি রেজভি এবং দক্ষিণ দিনাজপুর বালুরঘাট থেকে মাস্টার জিয়াউদ্দিন সাহেব এইচ এস। হাদিসের রোশনিতে ফাইসালা, আসুন দেখা যাক। এবার আসছি মূল আলোচনায়। মিশকাত শরীফ আরবি মাতান, পৃষ্ঠা নম্বর একশো ছেচল্লিশ। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমরা মাইয়াতের জানাজার নামাজ পড়বে তখন মাইয়াতের জন্য খাস করে দোয়া করো। সিয়াসিত্তার হাদিসের মধ্যে থেকে আবু দাউদ ও ইবনে মাজাহ শরীফ। এবার লক্ষণীয় বিষয় হলো, এখানে নবী মুস্তফা ফয়সালা করে রেখেছেন, নামাজ পর দোয়াও করো। যেহেতু সালাত শব্দ ব্যবহার করা হয়েছে, এজা সাল্লাইতুম আলাল মাইয়াতে, তারপর আবার দোয়ার কথা বলা হয়েছে, ফাখলিসুহু লাহু দোয়া। এতে থেকে পরিষ্কার বোঝা গেল যে দিনের আলোর মতো যে এটার জানাজার নামাজ। তার কারণ দোয়ার জন্য দিক নির্ণয় করতে হয় না, যে কোনো দিক মুখ করে দোয়া করা যেতে পারে, দোয়া করতে পারেন। উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম কোনো দিক নির্দিষ্ট নয় এবং দোয়ার জন্য তাহারিমা বাঁধতে হয় না।
দোয়া সানা পড়তে হয় না, কেবলমাত্র নামাজ পড়ার জন্য পশ্চিম দিকে মুখ করতে হয় কেবলামুখী, এবং সানাও পড়তে হয়। এবং নামাজের জন্য পশ্চিম দিকে মুখ করাটা হচ্ছে শর্ত, কারণ পশ্চিম দিক ছাড়া নামাজ হয় না। আর জানাজার নামাজ যদি দোয়াই হতো তাহলে যে কোনো দিকে দোয়া করা যেতে পারে, এক কাতার দিয়ে করার দরকার হতো না। কাতার দিয়ে করতে হবে এমন কোনো জায়গায় প্রমাণ নাই। দোয়া করার সময় যে কোনো দিক হতে পারে, যে কোনো সময় হতে পারে, যেদিকে মুখ সেদিকে হতে পারে, গোল করে হতে পারে, লম্বা করে হতে পারে, এগু পেছু দাঁড়িয়ে হতে পারে, যে কোনোভাবে দোয়া করা যায়। কিন্তু এটা জানাজার নামাজ নামাজই, দোয়া নয়। যারা বলে তারা বিভ্রান্তি ছড়ায়, তারা মানুষ সাধারণ মানুষকে ধোকা দেয়, তারা ধোকাবাজ, তাদের ধোকাতে পড়বেন না। কারণ এটা নামাজ, এই জন্য পশ্চিম দিকে মুখ করতে হয় এবং নামাজে যেমন কাতার সোজা করতে হয়, এই জানাজার নামাজেও কাতার সোজা করার নিয়ম আছে, নির্দেশ আছে। তারপর রুকু সাজদা জানাজার নামাজে নাই ঠিকই, কিন্তু সাজদা করার মতো জায়গাটা মাঝখানে ফাঁক রেখে দাঁড়াতে হয় এবং কাতার সোজা করতে হয় ইত্যাদি। এবং নামাজে যেমন তাহরিমা, তকবীরে তাহরিমা পড়তে হয় এবং ওটা ফরজ। কাজেই নামাজের পদ্ধতি আর জানাজার নামাজের পদ্ধতি কম বেশি একই। এটা নামাজ, জানাজার নামাজ, যেহেতু আল্লাহর নবী বর্ণনা করছেন মিশকাত শরীফের একশো ছেচল্লিশ পৃষ্ঠায়, ওয়ান আবি হুরায়রাতা ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাইতু ইজা সাল্লাইতুম আলাল মাইয়াতে ফাকলিসু লাহু দুআ, রাওয়াহু আবু দাউদ। এর অর্থটা আগেই বলেছি যে সালাত ব্যবহার হয়েছে সাল্লাইতুম, তোমরা যখন নামাজ পড়বে তখন তোমরা কি করো, মাইয়াতের যখন নামাজ পড়বে, মৃত ব্যক্তির যখন নামাজ পড়বে, মানুষের যখন নামাজ পড়বে, ইজা সাল্লাইতুম, তোমরা নামাজ পড়ো, আর কি করো, ফাকলেসুহু, খাস করে, ফের শব্দটা ব্যাকরণগত ব্যবহার করা হয়েছে এখানে, খাস করে দোয়া করো। শেষে বলা হয়েছে দোয়া আ, দোয়া করো খাস করে মাইয়াতের জন্য। কাজী যারা বলে জানাজার নামাজ মানেই দোয়া, তারা সাধারণ মানুষকে বিভ্রান্তি করে, তারা ধোকাবাজ, তাদের হাত থেকে বাঁচবেন, তাদের কথা শুনবেন না, তারা মানুষকে ভাঁওতা দেয়, ভাঁওতাবাজ তারা। কাজেই আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাণী মোবারক। কাজী জানাজার নামাজ নামাজি দোয়া পরে করবেন, তারপরে যখন বলবেন যে জানাজার নামাজ নামাজি, তখন হয়তো আপনাকে বেকায়দায় ফেলার জন্য বলতে পারে, যদি তুমি বা তোমরা বা আপনি বলছেন যে জানাজার নামাজ, তাহলে রুকু সাজদা নাই কেন? তার উত্তরটা দেবেন বিরোধীদেরকে, ওই ধোকাবাজদেরকে, ওই যারা ফেরেববাজি করছে ওই ফেরেববাজ ধোকাবাজ দেখেন, আপনারা উত্তরটা দেবেন এই জন্যই জানাজার নামাজে রুকু বা সাজদা নাই। কারণ হচ্ছে যে সামনে মাইয়াত আছে, সামনে লাশ আছে, তার জন্য রুকু সাজদা করতে হয় না। কারণ আল্লাহ ছাড়া কোনো মানুষকে সাজদা করা না যায় ও হারাম। সেই জন্য জানাজার নামাজ রুকু ও সাজদা চলে না বা নিষেধ। এই কথা বলার পর বান্দারা ঠান্ডা হয়ে যাবে। তাই যারা বলে জানাজার নামাজ মানে দোয়া, তারা মানুষকে ধোকা দিচ্ছে, ধোকাবাজ। এরা কোরআন ও হাদিসের কথা আউড়িয়ে মানুষদের বিভ্রান্তি করছে। এদের ফেরেবে ধোকাবাজিতে পড়বেন না। কারণ আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের মত সুন্নি হানাফি কিছু যুবক ভাইরা বুঝতে পারছেন না, তাই সুন্নি হানাফি কিছু যুবক ভাইরা বুঝতে পারছেন না, তাই না বোঝার কারণে ওদের মত ও পথ গ্রহণ করতে চাচ্ছেন। খবরদার, ওদের পথ এবং মত গ্রহণ করবেন না, সাবধান, ইমান ও আমল বেকার হয়ে যাবে, বরবাদ করবেন না। কারণ পকেটমার নিশ্চয় জানেন, যারা পকেটমার যখন পকেট কাটতে যায় তখন সে ভালো পোশাক পরে, দেখে মনে হয় কোনো ভদ্র ঘরের ছেলে কিংবা কোনো ভদ্রলোক কিংবা ওই মহিলা শিক্ষিতা বা শিক্ষিত, এরকম পোশাক কেন পরে? উত্তর সংক্ষেপে দিচ্ছি যাতে যাতে আপনার ধারণা ওর প্রতি সন্দেহ না জন্মায়। তাই ভদ্র সেজে পকেট কাটা সহজ হয়, কিন্তু সন্দেহ হলে পকেট কাটা যাবে না। তাই আবু দাউদ এবং ইবনে ইবনে মাজাহ দুইখানা হাদিস মহাগ্রন্থ সহিহ সনদে বর্ণনা করা হয়েছে। তাই বোঝা গেল জানাজার নামাজ নামাজি, তারপর দোয়া। দোয়া যখন করবেন, ইমাম যখন দোয়া করবেন তখন লাশের পশ্চিম দিকে চলে আসবেন এবং পূর্ব দিকে লাশের পানে মুখ করে দোয়া করবেন। এই রকম দোয়া করার নির্দেশ আছে। তারপর কবরস্থ করার পরও দোয়া করবেন। একাধিক দোয়া করতে পারেন, শরীয়তের বিধানে কোনো রকম নিষেধ নাই। পরিশেষে জানাই, আজান দিয়ে দেবেন, এতে কবরস্থ ব্যক্তির সওয়াল জবাব সহজ হয় ইনশাআল্লাহ। মিশকাত শরীফ সারা মেরাতুল মানাজি, খণ্ড নম্বর দুই, পৃষ্ঠা নম্বর চারশো উনআশি আশি, টিকা নম্বর চার মধ্যে আরও বলা আছে যে বিষয়ে আমি হজরত মুজাদ্দিদ আলফেসানি, শেখ আহমদ সিরহান্দি ফারুকি রহমতুল্লাহ আলাইয়ের ফাতিহা শরীফের দিন যে ভিডিওটা করা হয়েছে বা ইউটিউবে দেখছেন, সেটা কেবল মাত্র নামটা উল্লেখ করেছি, সময়ের দিকে তাকিয়ে তাই আজ বাকিটা বলছি। গায়েবানা নামাজ জানাজা নবী মুস্তফা রহমাতুল্লিল আলামিন একইবার গায়েবানা জানাজার নামাজ পড়েছেন। শাহ হাফসা নাজাসির এই বর্ণনাটা দশ জায়গায় এসেছে বুখারী শরীফে এবং মুসলিম শরীফে চারবার, মোট চোদ্দ জায়গায়। এবং এর হাকিকাত হলো দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মুখে হাজির করানো হয়েছিল। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই আবারও বলছি, জানাজার নামাজের শেষে দোয়া করা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত ও সাহাবাদেরও সুন্নত। যেমন হযরত আব্দুল্লাহ ইবনে সালাম এক জানাজায় গেলেন, তখন দেখলেন নামাজ হয়ে গেছে। তখন সকল উপস্থিত হাজেরিনে মজলিসকে লক্ষ্য করে বললেন, নামাজ তো হয়ে গেছে, তবে আমার সাথে সকলে মিলে আর একবার দোয়া করুন। সুবহানাল্লাহ। এরপরে আর দলিলের প্রয়োজন হয় না। আর একটু ছোট্ট করে বলছি, নাজাশি বাদশার জানাজা পড়ার কারণ হলো দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আন্তরিকভাবে সাহায্য সহযোগিতা করেছিলেন এবং সাহাবাদেরও এবং আনসার ও মুহাজির সকলকে চরমভাবে সহযোগিতা করার জন্য নবী মুস্তফা রহমাতুল্লিল আলামিন চরম খুশি হয়েছিলেন। তার ফলস্বরূপ জানাজার নামাজ পড়েছিলেন এবং নামাজের পরেও দোয়া করেছিলেন ভাগ্যবান নাজাশি বাদশাহ। সুবহান আল্লাহ। এটাই হলো সংক্ষিপ্ত ইতিহাস। পরিশেষে আপনাদেরকে জানাই, প্রথম সারির সাহাবী হজরত ইবনে উমর, হজরত আবদুল্লাহ বিন আব্বাস, হজরত আবদুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনের পর দলিলের দরকার প্রয়োজন হয় না। প্রথম দিকে প্রমাণ হিসাবে মিশকাত শরীফ, আবু দাউদ শরীফ, ইবনে মাজাহ শরীফ, তিরমিজি শরীফ, নাসাই শরীফ ইত্যাদি দেওয়া হয়েছে। আরও বিশখানা দলিল পেশ করা যায় সহি সনদে। এই যা প্রমাণ দেওয়া হলো, এরপর আর এরপরও যদি কেউ দলিল চায় তাহলে সেই রকম ব্যক্তি বা তাদের মতো মানুষদের বা আলেমদের জবাব অন্যভাবে ভিন্নভাবে দেওয়া লাগবে, তাহলে হুশ হবে ইনশাল্লাহ ওরা। ও আখের দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। নাহনু ইবাদু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নাহনু ইবাদু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।